আজ আপনাদের সাথে শেয়ার করব বাঙালির পছন্দের একটি পদ। স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। কিছু সহজ অ্যান্ড সিম্পলভাবে আজকের আপনাদের এই রেসিপিটা দেখানোর চেষ্টা করব। আজকে আমাদের রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। এখানে আলু আর কুমড়োটাকে আমরা ঠিক এভাবে বড় বড় করে কেটে নিয়েছি। তো এখানে একটা কড়াইয়ে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমরা আলু আর কুমড়োটাকে দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন। তো দেখুন কুমড়ো থেকে কেমন জল ঝাড়তে শুরু করে দিয়ে দিয়েছে। তো এখানে আমরা মাছের মাথাটাকে আলাদা করে ভেজে তুলে নিয়েছি, সেটা দেখালাম না। তো যখন জল ছাড়বে তখন এভাবে আমরা নুন দিয়ে ভালো করে আবার ভেজে নেব। নুন দেওয়ার কিছুক্ষণ পর আলু কুমড়োটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তারপর আমরা সজনে ডাঁটাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। ডাঁটাটা আমরা এখানে ভালো করে ভেজে নেব। তো এখানে যখন ডাঁটার কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমরা মশলা দিয়ে দেব। 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমরা এখানে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ আমরা এখানে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পর আমরা এখানে 1 চামচ আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। আদা দিয়ে মশলা বেশিক্ষণ কষবেন না, তাহলে কিন্তু তিতো হয়ে যেতে পারে। তো এখানে আমাদের কষানো হয়ে গেছে। তারপর আমরা এখানে জল দিয়ে দেব পরিমাণ মতো। আমি এখানে জলের পরিমাণটা একটু বেশিই রেখেছি। ফুটে ওঠার কিছুক্ষণ পর ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মাছের মাথাটা দিয়ে এখানে আমরা গ্যাসের ফ্লেমটা হাই দেব। যত মাছের মাথাটা ফুটবে তত টেস্ট আসবে বেশি। ফুটে ওঠার কিছুক্ষণ পর আমরা এখানে চিনি দিয়ে দেব পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিতে পারেন। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে, টেস্টটাও বেশ ভালো হয়। ফুটিয়ে নেওয়ার কিছুক্ষণ পর এখানে আমরা যে মশলা করে রেখেছিলাম জিরে বাটা, সেটা আমরা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। মশলাটা দিয়ে আমি এখানে ফুটিয়ে নিয়েছি। আমি এখানে একটু শুকনোও রাখবো, বেশি গ্রেভি রাখবো না। তো তাই গ্যাসের ফ্লেমটা হাই দিয়েছিলাম। তো আমাদের এখানে রেডি হয়ে গেছে। এখানে একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। তো আমাদের রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট। আপনারা পরিবেশন করুন গরম ভাতের সাথে, বেশ ভালো লাগে। বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।